হ্যালো এভরিওয়ান, আমার খাদ্যপ্রেমী বাঙালি চ্যানেলে তোমাদেরকে আরও একবার স্বাগত। চলে এসেছি নতুন একটা রান্নার ভিডিও নিয়ে। আজকে তোমাদের সাথে শেয়ার করব সাউথ ইন্ডিয়ান ফেমাস একটা ফুড, আর এটার নাম হচ্ছে লেমন রাইস। তো চলো খুব কম উপকরণে tasty lemon rice south Indian ফুডটা কীভাবে বানাবো তাড়াতাড়ি দেখে নিই। প্রথমেই কড়াইতে দিয়ে দেব একটা বড় চামচের এক চামচ ঘি। ঘিটাকে এবার একটু গরম করে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দেব একটা মিডিয়াম সাইজের তেজপাতা। তারপরে দিয়ে দেব অল্প একটু পরিমাণ সর্ষে। এবার দিয়ে দেব আদা কুচি আর অল্প একটু রসুন কুচি। এবার আদা আর রসুনটাকে হালকা একটু নাড়াচাড়া করার পর দিয়ে দেব এক চামচ মতন ছোলার ডাল। এবারে দিয়ে দেবো এর মধ্যে বেশ খানিকটা পরিমাণ বাদাম। ব্যাস, এবার বাদামটাকে বেশ খানিকক্ষণ ধরে নাড়াচাড়া করে ভাজা ভাজা করে নিতে হবে। দিয়ে দেব অল্প একটু পরিমাণ চিনি। বাদামটা যখন ভাজা ভাজা হয়ে যাবে এর মধ্যে এবার দিয়ে দেব নুন, হলুদ গুঁড়ো। ভালো করে মিশিয়ে নেওয়ার পর এর মধ্যে এবার অ্যাড করে দেব আগে থেকেই রান্না করে জল ঝরিয়ে রাখা ভাতগুলো। এবার আবার কি সব ভাতগুলোকে ভালো করে মিশিয়ে নিতে হবে। আর মনে থাকে যেন আঁচটা যেন একদম লো আঁচে থাকে। ওপর থেকে একটু ঝাল ঝাল করার জন্য ছড়িয়ে দেব লাল লঙ্কার গুঁড়ো। পুনরায় আবার এটাকে মিক্স করে নেব। মিক্স করার পর অল্প দু মিনিট ঢাকা দিয়ে রাখবো। দু মিনিট পর ঢাকাটা খুলে নিয়ে আবারও এটাকে নাড়াচাড়া করতে শুরু করব। এবার ছড়িয়ে দেবো ওপর থেকে খানিকটা ধনেপাতা কুচি আর একটা বড় সাইজের পাতিলেবু রস। এবার আর কি ভালো করে মিশিয়ে নিলেই একদম রেডি গরম গরম সাউথ ইন্ডিয়ান লেমন রাইস। তো কেমন লাগলো আজকের এই রেসিপিটা? তোমাদের সাথে একটা সাউথ ইন্ডিয়ান আর ফেমাস ফুড শেয়ার করলাম। আমাদের বাড়িতে সকলেরই কিন্তু এই লেমন রাইসটা ভীষণ পছন্দ হয়েছে প্রথমবারে। তোমরা কিন্তু অবশ্যই এটা বাড়িতে ট্রাই করো, বানাতেও বেশি ঝামেলা লাগে না, খুব চটজলদি তৈরি হয়ে যায়। সেদিন আমাদের এই লেমন রাইসের সাথে ছিল চিলি চিকেন, দুটোর কম্বিনেশান জাস্ট ওয়াও। তোমরা অবশ্যই এই রেসিপিটা বাড়িতে ট্রাই করো আর কমেন্টসে জানিও কেমন লেগেছে। ভালো লাগলে কিন্তু অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আবার আসবো নতুন ভিডিওর সাথে, ততক্ষণের জন্য টাটা।